কিন্তু শত্রু তো হয় মিষ্টি ভাষী, কেমনি করে একটা মিষ্টি কথা বলে ফাঁদে শুধু ঢুকানো যাবে। সবার সঙ্গে হাত মিলিয়ে মিলিয়ে পার থেকে পারে গেলাম। ওপারে যায় দেখি ওই যে মারা গেছে মোটা বাবু, যেই দলই করুক দোয়া করে আল্লাহ তাকে বেহেশতবাসী করুক। আর ছিল যে পিয়াজির বেটা যে বকুল, আর ছিল ওই যে মানুষের পরের ধনে পটদারি করতেছিল রানা। এই শয়তান বস থেকে আমার বলতেছে, ভাই একটু চা খান, চা খেয়ে যান, তারপরে গণসংযোগ করেন। আমি বললাম, ভাই চাটা খাবো না, আমি সবার সাথে দেখা করার জন্য আসছি, দেখা করে চলে যাবো। আমি সবার সাথে হাত এখানে এই বাস স্ট্যান্ডের এই যে এখন ওই সেলুনের দোকানগুলো করছে তার সামনে এই পাশে, এখান থেকে আসতে আগে আমি আমার গাড়ির কাছে গিয়ে গাড়ির দরজাটা এভাবে করে খুলছি, আর পিছন দিক থেকে আওয়ামী লীগ এসে আমার এখানে একটাই বাড়ি মারছে, জোরে করে একটা বাড়ি মেরে দৌড় দিয়ে পালালো। ভাই আমার অপরাধটা কি ছিল? আমার কি অধিকার নাই এদেশে মানুষের সঙ্গে কথা বলার? আমি এদেশে মানুষের সঙ্গে মিশতে পারবো না, আমি ঈদের শুভেচ্ছা বিনিময় করতে পারবো না, আমি তাদের সঙ্গে কথা বলতে পারবো না, তো তাহলে তোমরা কেন আমাদের সঙ্গে লাগছো? তো আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি, তোমাদের সাথে কোনো দ্বন্দ্ব নাই। আমি একটা দল করি, তুমি একটা দল করো, এটাই তো আমাদের গণতান্ত্রিক অধিকার। কিন্তু যে ছেলে আমার গায়ে আঘাত করেছিল, ওই নন্দীগ্রাম কলেজ পড়া, ওর নাম হুরায়রা আকাশ, আমি কিন্তু এখনো তার গায়ে একটা ফুলের আঁচড় দিইনি। আমি ইচ্ছে করলে যদি হুকুম দেই, ওদের মতো এখনো দুইশো পাঁচশো মোটরসাইকেল নিয়ে শুধু শকুনের মতো ছো দিয়ে বাসার থেকে তুলে নিয়ে আসতে পারবে, কিন্তু আমি কিন্তু সেটা করি না। আমি বলেছি যে সে আমাকে বাড়ি দেওয়ার কারণে আমার কপালে একটা ফজিলতের চিহ্ন লেগেছিল যে আমি এমপি হয়েছিলাম। এই বাড়িতে যে লন্ডনে আমার প্রিয় নেতা তারেক রহমানের কাছে যখন গিয়ে দেখালাম, ভাই দল করতে যে দেখেন এর ফর্সার জায়গায় এমন একটা বাড়ি দিছে, এর কাটে বসে চিহ্ন হয়ে গেছে। তো দেখে বেচারা বলল, কে এই ছেলে? আমি বলে এই নাম এই নাম। তো বললো, ঠিক আছে তুমি কাজ করো, আমি দেখবো। তো আল্লাহ, আমরা যেটা ভাবি আমার আল্লাহ কিন্তু তার চাইতে চব্বিশ গুণ, একশো গুণ, হাজার গুণ, কোটি গুণ বেশি হবে। কালকে এখন কি হবে এই ঘটনা কিন্তু আমরা কেউ বলতে পারবো না। পরবর্তী সময় কি করবে, আগামীকাল কি করবে, একশো বছর পরে কি করবে, সেটা কিন্তু আমার আল্লাহ মাহবুব জানে। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, দেশের যে প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, এই প্রেক্ষাপটে চেঞ্জের পরেই আমরা কিন্তু অনেক মানুষ অনেক আনন্দ করে রাস্তায় নেমে এসে উল্লাস করেছি, কিন্তু আপনার আমার উল্লাসের কারণে সাধারণ মানুষের যেন ক্ষতি না হয়। আমাদের নেতা তারেক রহমান কিন্তু বলেছে, আমি প্রধানমন্ত্রীত্ব চাই না, আমি শুধু চাই এদেশের মানুষের গণতান্ত্রিক ভোটের অধিকার ফিরিয়ে দিতে চাই। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, সে গিয়ে ভোট দিবে, যাকে নেতা নির্বাচিত করবে সেই হবে আগামী দিনের নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ।
কিন্তু সে তো বলতে পারতো যে ভাই আমি প্রধানমন্ত্রী, আমাকে ভোট দিও। উনি অনেক ম্যাচিউর হয়েছে, উনি কথাবার্তা যে না, বাংলাদেশের মানুষ যেটা চায় সেটা ইনশাআল্লাহ আমি ভোটের জন্য যুদ্ধ করেছি, গণতন্ত্র আমার মুখের ভাষা ফিরিয়ে দেওয়ার জন্য আমি আমরা যুদ্ধ করেছি। তো গত পাঁচই আগস্টে আমাদের এই এক মাসের যুদ্ধে হাজার হাজার মানুষ অন্ধ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, কারো হাত পা কেটে ফেলে দেওয়া হয়েছে। আমি দোয়া করি তাদেরকে আল্লাহ যেন সুস্থতা দান করে, এবং যারা মারা গিয়েছে আল্লাহ যেন তাদেরকে শহীদি জান্নাতের মৃত্যু জান্নাত যেন দান করে আল্লাহ।
আমিন আমিন।
কারণ সে মানুষগুলো কিন্তু দেশের জন্য জীবন দিয়ে গিয়েছে। আজকে আমি ওই যে চব্বিশে আঠাশে অক্টোবর আমি ঢাকায় এমপি থাকলে আপনাকে সবাই হয়তো সার সার করে, এমপি না থাকলে প্রোটোকল অনুযায়ী পুলিশ প্রশাসনে যারা আপনার অধীনস্থ তারা এমপি না থাকলে আপনাকে সার করে রাখে। আমি যখন আঠাশে অক্টোবর ঢাকায় গন্ডগোল হলো, নন্দীগ্রাম ওই যে মুজিব চত্বরে যেখানে মূর্তির মোরাল বানিয়ে রাখছে সেখানে কয়েকটা ককটেল ফুটিয়ে আমরা ঢাকাতে আছি, নন্দীগ্রাম বিএনপির যত নেতা সবার নামে মামলা দেওয়া শুরু করলো। ওসিকে ফোন দিলাম, ওসি সাহেব সবাই তো ঢাকা মামলা দিচ্ছেন। স্যার আমাদের ঢাকাতে দুই তিনজন পুলিশ মরে গেছে, আর স্যার আমরা কিছু করতে পারবো না, যা খুশি করুন, আমাদেরকে আর ফোন টোন দিয়ে স্যার এগুলো বিরক্ত করেন। আমাদের শোনেন, আপনাদের দুইজন মরছে এত কিছু, আর আমাদের যে লক্ষ লক্ষ মানুষকে গ্রেন চালানোর গ্রেন হ্যান্ড বোমা মেরে মানুষকে আপনাদের গুলি করে হত্যা করেছে, সেগুলোর বিচার কি হবে? সেগুলো কিন্তু কোনো উত্তর সে দিচ্ছে দিল না। পরে বলে স্যার আমি দেখতেছি স্যার আমার ডিসি স্যার এসপি স্যারের ফোন আছে, বেশ অস্থিতিশীল। আঠাশে অক্টোবর আমরা এসে দেখলাম সবার নামে মামলা দিছে। ওদের তিনজন মরে যদি এত শোক হয়, তাহলে পাঁচই আগস্টে এই গত এক মাসে বাংলাদেশে হাজার হাজার মানুষ মরেছে, এদের কি হওয়া দরকার ছিল? এদের জন্য আমাদের কত বড় শোক করা দরকার ছিল। তারা মরেছে, পুলিশ মেরেছে, তো পুলিশের তো কোনো কষ্ট হয়নি, ওদের তিনজন মরে কিন্তু কষ্ট বেশি হয়ে গেছিল। আর এখানে হাজার হাজার যার ঘরের সন্তান মরে সেই বোঝে যে কষ্টটা কতটুকু। আমরা শুধু মুখ দিয়েই বলি যে ভাই অমুকের এসে আল্লাহ যেন মাফ করে দেয়, তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে দেয়, এটা আমরা সবাই বলি, বলা উচিত। কিন্তু যার ঘরে সন্তান বা বাবা মা হারিয়েছে সে তো বোঝে যে কষ্টটা কতটুকু। তাই আপনাদের কাছে আমরা এইটুকু বলতে চাই, বিগত সময় যাই হয়েছে ভাইয়ের সঙ্গে একসঙ্গে আমরা দৌড় ঝাঁপ করেছি, কোর্টে গিয়েছি, এসেছি, মামলা আছে, এখন সব মামলা থেকে যেন মুক্তি পেয়ে দেশটা ভালো চলে, শান্তির মতো চলে, এটাই প্রত্যাশা করি। তবে এটুকু আপনারা জেনে রাখেন, বাংলাদেশের এই বগুড়ার যত উন্নয়ন হয়েছে, বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারের দ্বারা কিন্তু বগুড়ার উন্নয়ন সবচেয়ে বেশি হয়েছে।
বিগত দিনে যত কিছু হয়েছে, ওই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পরিবাররা ক্ষমতা থাকায় যত উন্নয়ন করেছে নন্দীগ্রাম কাহালু থেকে শুরু করে এই সাতটি আসনের তথা বাংলাদেশের উন্নয়ন তারা করেছে। আপনারা দেখেছেন গোপালগঞ্জে এক হাসিনা চলে যাওয়ার পর বলল কি, দেশ স্বাধীন করার জন্য আসতেছে হাসিনার বাহিনী, হাসিনার লোকজন। পরে দেখা গেল যে আনসার আসতেছে। কেন এই আনসার কি করবে? দেশ স্বাধীন করে ফেলবে, আবার হাসিনা ফিরাবে। দেখা গেল যে চৌত্রিশ হাজার আনসার নিয়োগ দিয়েছিল গোপালগঞ্জে। সেই আনসারের যে প্রধান, ভিডিপির প্রধান, তারা নাকি যুদ্ধ করবে। যদি সেই ওই সরকারে, আওয়ামী লীগ সরকার যদি গোপালগঞ্জ থেকে চৌত্রিশ হাজার শুধু আনসারে নেয়, আর অন্য বাহিনী আছে না, পুলিশ আছে, র্যাব আছে, ব্যাটালিয়ন আছে, প্রশাসন আছে, সচিব আছে, অনেক কিছু আছে, তাহলে আরো কত হাজার আছে? ইনশাআল্লাহ আমাদের দল বিএনপি যদি ক্ষমতায় আসে, এই সতেরো বিশ বছরে এই যুবকরা লেখাপড়া করে যারা চাকরি পায়নি, তাদের সংসারে বাপ মা গরু বিক্রি করে, ধান চাউল বিক্রি করে, মায়ের সোনা কানের ফুল বিক্রি করে লেখাপড়া শিখেছে, ইনশাআল্লাহ বগুড়াতে বাংলাদেশের সর্বোচ্চ চাকরি দেওয়া হবে এই যুবক সমাজের ইনশাআল্লাহ আগামী দিন। কারণ এরা চাকরি করে তার সংসার বাঁচবে। আমরা আমাদের নেতাকে গিয়ে বলবো যে যেমনি হোক বগুড়া তাদের চাকরির ব্যবস্থা করেন। ওরা চৌত্রিশ হাজার দিলে আপনি তার তিন ডবল দেওয়ার চাকরি দেওয়ার চেষ্টা করেন। আওয়ামী লীগ বলেছিল ঘরে ঘরে চাকরি দেবো, কিন্তু চাকরি দেয়নি। ঘরে ঘরে কিন্তু ঠিক মামলা বসাই দিছে, নাম ধরে ধরে উপজেলা থেকে নিয়ে যায়, ধরে ধরে নাম মামলা বসাইছে না ভাই, ম্যাক্সিমাম বাড়ি বাড়ির লোকজনকে মামলা দিয়েছে। আরে কষ্ট, এই ডিপঘর, এই কবরস্থান, এই খালির মধ্যে, পাতারের মধ্যে, ধানের জমির মধ্যে, বাঁশের ঝাড়ের মধ্যে এদের জীবনের অর্ধেক টাইমই চলে গেছে।